আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে এবং টেকনিক সহ কিভাবে মনে রাখা যায়। আমরা দেখার চেষ্টা করি যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলা হয়। আমরা জানি যেই সকল পদার্থের ঘনমাত্রা দীর্ঘদিন রেখে দেওয়ার পরে পরিবর্তিত হয় না, অর্থাৎ তাদেরকে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, তাদেরকে বলা হয় প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। কেউ মনে রাখতে পারি? আমরা খেয়াল রাখবো যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থগুলোর মধ্যে সি থাকবে, কার্বন না, সি। দেখবা যেই জগতে সি থাকবে সেগুলো হলো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। শুধুমাত্র একটা ব্যতিক্রম হলো HCl। এই যে এখানে একটা সি আছে, তাও সে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কারা? যাদের ঘনমাত্রা দীর্ঘদিন রেখে দেওয়ার পরে পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ জৈব বাষ্প দ্বারা সে আর তারা আক্রান্ত হয়। ঠিক কারা? Sulphuric acid, potassium permanganate, sodium hydroxide. শুধুমাত্র একটা ব্যতিক্রম, সি থাকার পরেও সে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি? HCl।